হ্যালো বন্ধুরা, সুন্দর একটা বিকেলের সাথে আজকের আমার ভ্লগটা আমি শুরু করতে চলেছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে, তোমরা যে যেখান থেকেই দেখছো, দেশ বা বিদেশ, সবাইকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকের ভ্লগটা না আমি সন্ধে মানে বিকাল থেকেই শুরু করেছি, সন্ধেবেলা চলে না, বিকেল ঠিক তখন ছটা কি সোয়া ছটা বাজে। তো আজকে অনেক দিন পরে আমি আজকে ছাদে গেছিলাম, কারণ সকাল থেকে না আজকে প্রচণ্ড গরম পড়েছিল। আর গরমের মধ্যে না সকাল থেকে ভ্লগ মানে শুরু করতে ইচ্ছা করছিল না, কারণ গরমের মধ্যে জানো তো কী হয় বলো তো, এনার্জিটা খুব লস হয়। তো সকাল থেকে ভালো লাগছিলো না, কারণ এত গরম না, গা হাত পা জ্বালা পোড়া করছিলো, শরীরটা অস্বস্তিকর লাগছিলো। তা সকাল থেকে আমি আর ভিডিও অন করিনি। তো ভাবলাম বিকালটা একটু মোটামুটি রৌদ্রটা পড়ার পরে তো চারিদিকে একটু ঠান্ডা হয়েছে, তাই ভাবলাম চলো আজকে একটু ছাদে যাই, অনেক দিন তো ছাদে যাওয়া হয় না। তো ছেলেকে নিয়ে আজকে একটু ছাদে গেছিলাম। তো ছাদে গিয়ে একটু ভালোই লাগলো, কারণ অনেক দিন পরে একটু হাওয়া বাতাস, ছাদে গিয়ে একটু হাওয়া বাতাসটা পেলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। তো চারিদিকের ভিডিওটা আমি করলাম। আর এইদিকে গাছে দিদি জল দিচ্ছিলো, দিদি প্রতিদিন দাদা দেয়, আর ছেলে খেলছে ওদিকে, প্রতিদিন দাদা গাছে জল দেয়, আজকে দিদি দিচ্ছে, দাদা বোধহয় নেই বাড়িতে, তো দিদি আজকে গাছে জল দিচ্ছিলো। আর আমি এদিকের চারিদিকের গাছপালার ভিডিও করছিলাম, দেখছিলাম। দেখো সন্ধে হতে চলেছে, সবাই কেমন যে যার বাসায় ফিরছে। তারপর আস্তে আস্তে আমি নিচে চলে এলাম, সন্ধে হয়ে গেছিলো। আর ছেলে আগেই চলে এসেছিলো নিচে, ছেলে এসে ওর মতন ও খেলতে বসে গেছিলো। তো যেহেতু আজকে ওর পড়া নেই, শুক্রবার, তো ওর পড়াটা আজকে ছুটি, মানে ম্যাডাম আজকে আসবেন না, ম্যাম যে বাড়িতে পড়ান, তো শুক্রবার করে না ওর ছুটি থাকে, তো শুক্রবার করে ম্যাম আসেন না, তো আজকে আসবে না, তাই জন্য ও বিকালবেলা বসে বসে খেলছে। তার তার থেকেও বড় কথা আজকে ওর পিপি মানে হচ্ছে ওর পিসির জন্মদিন, তো সকাল থেকে ও নিচে ছিল, তা আমি দুপুরবেলা নিয়ে এসেছিলাম যে একটু খাইয়ে দিই, কারণ সবার হাতে না এখনও খেতে শেখেনি। তো দুপুরবেলা খাইয়ে দাইয়ে একটু শুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো গরমের মধ্যে বেশিক্ষণ ঘুমাতে পারিনি, ঘেমে নিয়ে ছান। তো আমি বললাম চল তাহলে ছাদে ঘুরে আসি। তো আর আমি দুজন মিলে খানিকক্ষণ ছাদে ঘুরলাম, ঘুরে টুরে এসে ও একটু খেলে নিল। তারপরে সন্ধেবেলা ওর পিপি কেক কাটবে, তো পিপির বন্ধুবান্ধবরা সবাই আসবে, তো আমাকে রেডি করে দাও, রেডি করে দাও। তো আমি গরমের মধ্যে কী রেডি করবো, কারণ নিচের ঘরেও খুব গরম। তো কোনো রকম একটা স্যান্ডো গেঞ্জি আমি ওকে পরিয়ে দিয়েছিলাম যে গরমের মধ্যে খুব একটা কিছু দরকার নেই, তার কারণ হচ্ছে বাড়িরই তো লোকজন, পিপির কয়েকটা বন্ধু, কারণ ওর বন্ধুবান্ধব সবাই ওকে চেনে। বললাম বাইরের তো এমন কেউ নেই, তুই এটা পরেই যা, কারণ ও মানে কমফোর্টেবল থাকবে যেটাতে সেটা পরেই পাঠানোটাই আমার বেস্ট মনে হলো। তাই জন্য একটা স্যান্ডো গেঞ্জি আর হচ্ছে জাস্ট প্যান্ট পরে ওকে নিচে আমি জাস্ট পরিষ্কার করে মুখ হাত পা ধুয়ে দিয়ে নিচে পাঠিয়ে দিয়ে মানে দেওয়ার জন্য রেডি করে দিয়েছি। আর এইদিকে বসে বসে খেলতে খেলতে আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম। তো জানো তো, একটা কথা বলি তোমাদেরকে, অবহেলা অবহেলা এমন একটা জিনিস না, মানুষ অবহেলা করলে সেটাকে ভাষায় যে তোমাকে সবসময় প্রকাশ করতে হবে তা না, মানুষের ব্যবহার কিন্তু মানুষ তোমাকে বুঝিয়ে দেয় যে সে তোমাকে অবহেলা করছে। আর অবহেলা যদি কেউ তোমাকে করে থাকে, জানো তো দোষটা তার না, দোষটা তোমার। কারণ তুমি তাকে তার সামনে এতটাই নিচু হয়ে গেছো বা নিজেকে এতটাই নিচু করে ফেলেছো বা তাকে বুঝিয়ে দিয়েছো যে তুমি তার প্রতি এতটাই দুর্বল যে সে তোমাকে যে কোনো কথায় যে কোনো অজুহাতে অবহেলা করতেই থাকে। তো যাই হোক, জীবনটা আমাদের এরকমই, কখনো কারোর কাছে আমরা প্রায়োরিটি পাই, কখনো কারোর কাছে আমরা অবহেলিত হই। তো বিকালবেলা ছেলে যখন নিচে চলে গেছে, নিচে চলে যাওয়ার পরে আমি একটু বসে চা খেয়ে নিয়েছিলাম। আর জানো তো বিকালবেলা করে সেরকম খুব একটা কাজ আমার থাকে না, ওই টুকটাক ঘরের কাজগুলো, যেমন ধরো জামা কাপড় গোছানো, এই এই আর কি। আর ঘর দুয়ার যদি মানে ছেলে যদি খাট নোংরা করে, খাট মানে বিছানাপত্র নোংরা করে, সেগুলো একটু পরিষ্কার করা। এই দেখো না, নোংরা করার কথা বলে তোমাদেরকে দেখালাম। এই যে ক্লেগুলো পরশু দিনকা খেলেছে, এখন এই ঘরের এই খাট একবার ওই খাট, চারিদিকে এই ক্লেগুলো ছড়িয়ে রেখে দিচ্ছে। তা আমি কী করলাম, একটা কৌটোর মধ্যে সব ক্লেগুলোকে একসাথে রাখলাম, কেন? যাতে ওর খুঁজে পেতে সুবিধা হয়। আর তারপরে কিছু জামা কাপড় জমেছিল, ওগুলোকে আমি একটু ভাঁজ করে রাখলাম। কারণ না কী হয় বলো তো, একসাথে যদি রোজেরটা রোজ ভাঁজ না করি, একসাথে জমে গেলে না খুব অসুবিধা হয়। মাঝে মাঝে রোজ হয়তো একই টাইমে সব রকম কাজ করা হয়ে ওঠে না, কোনো দিন করি, কোনো দিন করি না, কোনো দিন হয়তো আগেই করে রাখি। তো আজকে বিকালবেলা বসেছিলাম, আর গরমও লাগছিলো প্রচণ্ড, কী করব কী করব, তো জামা কাপড়গুলোই ভাঁজ করে ফেললাম। মোটামুটি অল্প কটা জামা কাপড় পড়েছিলো, তো জামা কাপড়গুলো ভাঁজ করে দিলাম। আর আর এই চাদরগুলো চাদরগুলো সকালবেলা দুটো চাদর ধুয়ে দিয়েছিলাম, কারণ বললাম না দুই ঘরে দুটো বিছানায় পিঁপড়া হয়ে যাচ্ছে, খুব প্রচণ্ড পরিমাণে গরমে পিঁপড়া হচ্ছে।
একটা মানে পাগলামিও বলতে পারো আর কিছু, মানে নতুন জিনিসের প্রতি না আমার একটা খুব মানে আগ্রহ বা কিছু বলতে পারো, নতুন জিনিস দেখলেই কতক্ষণে পরবো। তো এই যে শাড়িটা পরেছি, তোমাদেরকে আমি পিকচার শেয়ার করছি। এটা সামথিং মুগা, না মুগা না, এটা কোটা গাদোয়াল একরকম, এখন খুব বেরিয়েছে। তো এই শাড়িটা আমি একটা অনলাইন সেলারের কাছ থেকে পরশু দিনকে পারচেস করেছিলাম, তো আজকেই এসছে। তো আসার সাথে সাথে আমার কাছে একটা ব্লাউজ ছিল, আমি জাস্ট একটুখানি ব্লাউজটা দিয়ে দেখছিলাম যে কেমন লাগে। তো জাস্ট কোনো রকম করে পরেছি, কারণ আমি শাড়ি খুব ভালো করে একা পরতে পারি না, মা পরিয়ে দিলে তাহলে ঠিক আছে, নাহলে খুব একটা একা পরতে পারি না। দেখো শাড়ি পরতে গিয়ে ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম আজকে, তো গরম লাগছে। তো তোমাদের সাথে আমি পিকচারটা, শাড়ির পিকচারটা শেয়ার করছি। হ্যাঁ অবশ্যই এটা পরে, আসলে এটা আমি কিনেছি সামনে পুজোর জন্য, বাড়িতে পুজো আসার জন্য, পুজোতে পরবো বলে। তো শাড়িটা তোমাদেরকে মানে দেখাবো ফুল লুকটা, তোমরা দেখতে পাবে ইয়েতে, ফুল লুকের পিকচার আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি কোনো রকম রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছি, তখন ঘেমে তরতর করে ঘামছি। তো তোমাদেরকে শাড়ির পিকচারটা শেয়ার করছি।
তো অবশ্যই নতুন ব্লাউজ বানিয়ে পরতে হবে, এই ব্লাউজটা দিয়ে যাচ্ছে না। তো জানো তো আজকের রাতের রান্না কাকিমা সব পাঠিয়ে দিয়েছে, পোলাও, মাংস, চপ, মিষ্টি, কেক সবই উপর পাঠিয়ে দিয়েছে। তা আমরা তিনজনেই নিয়ে বসে পড়েছিলাম। জাস্ট এইটুকুনি ভিডিও করতে মানে পেরেছি, সবাই খেতে বসে গেছিলো খিদের চোটে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ আমার টাটা, ভালো থেকো।